ড্রাইভারের সাথে আর নাইট গার্ডের সাথে কিরকম তর্ক বিতর্ক হচ্ছে। ব্যাপারটা হলো যে ড্রাইভার আর হইলো নাইট গার্ড কেন এরকম তর্ক বিতর্ক করতেছে, সেটা আমি আপনাদের মূল ঘটনাটা বলতেছি। এটা হলো গিয়ে তারা এইখানে ড্রাইভার মাল নিয়ে আসছে এই ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি নিয়ে আসার পরে এখন রাত্রের বেলা মাল নামাবে না, ফ্যাক্টরি বন্ধ। তো এখন নাইট গার্ড এসে বলতেছে যে আপনি গাড়ি এখান থেকে থাকতে হলে আপনি নাইট গার্ডের বিল দিতে হবে। তো নাইট গার্ডের বিল না দিলে আপনি গাড়ি সরাইতে হইব। তো আমি আবার নাইট গার্ডের বিল দিতে হবে কেন? আমি ওনাদের ফ্যাক্টরির মাল নিয়ে আসছি, এখানে কিসের বিল দিতে হবে? তো নাইট গার্ড বলতেছে যে আপনি থাকলেই আপনি বিল দিতে হবে, আর না আপনি গাড়ি নিয়ে সরা। তখন ফ্যাক্টরির সিকিউরিটির জিজ্ঞেস করার পরে সিকিউরিটি বলে, হ্যাঁ ভাই, টাকা তো দেওয়া লাগে। এখন তিনজন মিলিয়ে আসছে যে আপনি নাইট গার্ডের বিল দিয়ে যেতেই হবে, দিয়ে যেতেই হবে। এখন কি করবার বেচারা। দেখেন লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা না টেনে আপনারা অবশ্যই পুরো দেখেন ঘটনাটা। ঘটনাটা এরপরে হলো যে আপনি আমাদের এখানে রাখলে আপনি নাইট গার্ডের বিল দিতেই হবে, দিতেই হবে। ড্রাইভার যাক বেচারা আর কি করবে। তখন এখানে আমি তোরও তারও ড্রাইভারেরও জিদও আছে যে আমি তোর এখানে বিল দিব না, দেখি তুই কি করতে পারিস, আমি প্রয়োজন হলে গাড়ি সরালাম। ড্রাইভারও তেড়া, আর এই নাইট গার্ডের বিল যারা, নাইট গার্ড যারা তারাও তেড়া। তারা বলতেছে তুই শালা বেড়া টাকা দিয়ে যাবি, নইলে তুই গাড়ি সরাইতে হইব। তার ড্রাইভার নাসর বন্দা বলল, ঠিক আছে আমি গাড়ি সরাইয়ে দিব, তবু আমি তোদের নাইট গার্ডের বিল দিব না, যা আমি গাড়ি সরাই দিতেছি, ঠিক আছে, কিন্তু নাইট গার্ডের বিল দিব না। এবার আপনারাই বলেন যে আসলে দোষটা বেশি কার, কি নাইট গার্ডের না ড্রাইভারের? আপনারাই বলবেন।